হঠাৎ আরও পরিবর্তন হয়ে গেল প্রবাসী মুদ্রার রেট বাংলাদেশের টাকায়। আজকে আগস্ট মাসের ২ তারিখ ২০২৫ সাল। আজকের এই দিনে কোন দেশের মুদ্রায় বাংলাদেশের টাকায় কত করে পাওয়া যাচ্ছে, তো চলুন আমরা জেনে নেই। প্রতিদিন আপডেট পেতে অবশ্যই ফলো করে রাখবেন। টাকার রেট পরিবর্তনশীল, যে কোনো সময় পরিবর্তন হয়ে যেতে পারে। ভিডিওটি শেয়ার করতে পারেন, আপনি শেয়ার করলে অন্য আরেকজন খুব সহজেই দেখে নিতে পারবে। আজকে মার্কিন এক ডলারে বাংলাদেশের টাকায় ১২২ টাকা ৯০ পয়সা পর্যন্ত পাওয়া যাচ্ছে। ব্রিটিশ এক পাউন্ডে ১৬২ টাকা ৫০ পয়সা করে পাওয়া যাচ্ছে। সিঙ্গাপুরের এক ডলারে ৯৪ টাকা ৫০ পয়সা করে পাওয়া যাচ্ছে। জাপানিজ এক ইয়েনে ৮৩ পয়সা করে পাওয়া যাচ্ছে। অস্ট্রেলিয়ান এক ডলারে ৭৯ টাকা ৭ পয়সা করে পাওয়া যাচ্ছে। চাইনিজ এক ইউয়ানে আজকে ১৬ টাকা ৯৪ পয়সা করে পাওয়া যাচ্ছে। রোমানিয়ার মুদ্রা এক লিউতে ২৭ টাকা ৯১ পয়সা করে পাওয়া যাচ্ছে। বাহরাইনের এক দিনারে ৩২৪ টাকা ৮৫ পয়সা করে পাওয়া যাচ্ছে। কানাডিয়ান এক ডলারে ৮৮ টাকা ৬৫ পয়সা করে পাওয়া যাচ্ছে। কাতারের এক রিয়ালে ৩৩ টাকা ৪৪ পয়সা করে পাওয়া যাচ্ছে। ব্রুনেই এক ডলারে ৯৪ টাকা ৮০ পয়সা করে পাওয়া যাচ্ছে। কুয়েতের এক দিনারে আজকে বাংলাদেশের টাকায় ৩৯৯ টাকা করে পাওয়া যাচ্ছে। এক ইউরোতে আজকে বাংলাদেশের টাকায় ১৪১ টাকা ৬৫ পয়সা করে পাওয়া যাচ্ছে। ইন্ডিয়ান এক রুপিতে ১ টাকা ৪০ পয়সা করে পাওয়া যাচ্ছে। সংযুক্ত আরব আমিরাতের এক দিরহামে আজকে বাংলাদেশের টাকায় ৩৩ টাকা ২৫ পয়সা করে পাওয়া যাচ্ছে। ওমানের এক রিয়ালে আজকে বাংলাদেশের টাকায় ওমানের সকল এক্সচেঞ্জার থেকেই ৩১৩ টাকা করে পাওয়া যাচ্ছে। মালয়েশিয়ার এক রিঙ্গিতে আজকে বাংলাদেশের টাকায় ২৮ টাকা ৬০ পয়সা করে পাওয়া যাচ্ছে। মালয়েশিয়ার লুলু এক্সচেঞ্জার থেকে ২৮ টাকা ৬৩ পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে ২৮ টাকা ৫১ পয়সা, অগ্রণী থেকে ২৮ টাকা ৬০ পয়সা, এনবিএল মানি ট্রান্সফার থেকেও ২৮ টাকা ৬০ পয়সা। সৌদি আরবের এক রিয়ালে আজকে বাংলাদেশের টাকায় ৩২ টাকা ৪৫ পয়সা করে পাবেন। সৌদি আরবের টিকমো থেকে ৩২ টাকা ১২ পয়সা, ইউআরপে থেকে ৩২ টাকা ৪৫ পয়সা, ব্র্যাক অ্যাপ্লিকেশন থেকে ৩২ টাকা ১২ পয়সা, এনজাস থেকে ৩২ টাকা ২২ পয়সা, মানিগ্রাম থেকে ৩২ টাকা ৪৫ পয়সা, ট্রান্সফাস্টের মাধ্যমে ৩২ টাকা ৩৯ পয়সা, আলরাজি ব্যাংকের মাধ্যমে ৩২ টাকা ৪১ পয়সা, মোবাইল পে থেকে ৩২ টাকা ৩৯ পয়সা, এরসাল থেকে ৩২ টাকা ২১ পয়সা, এসটিসি পে থেকে ৩২ টাকা ৩১ পয়সা। ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে সৌদি আরবের এক রিয়ালে বিকাশে পাবেন ৩১ টাকা ৬৩ পয়সা। ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে সৌদি রিয়ালে রেড ব্যাংক অ্যাকাউন্টে ৩২ টাকা ২১ পয়সা। ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে পিন নাম্বারে সৌদির এক রিয়ালে ৩২ টাকা ৬ পয়সা করে পাওয়া যাচ্ছে।